মিজান ভাই ঝোল সংকট পড়লে ঝোলের জন্য আলাদা করছে। নতুন ডেস্কে রান্না, নতুন ভাত নিয়ে বসে আছে দেখুন। দর্শক, মিজান ভাইয়ের প্লেট না পাওয়াতে নিজেরাই প্লেট কিনে নিয়ে আসছে, দেখছেন প্লেট কিনে নিয়ে আসছে। এই যে মাংস নিয়ে আসলো, এই যে পাঁচ জনের খাবার একসাথে, ওনারা পাঁচজন আসছেন, পাঁচ জনের খাবার একসাথে নিয়ে আসছে মিজান ভাই হোটেলে, দেখছেন দর্শক, পাঁচজনের খাবার। কোথা থেকে আসছেন ভাই?
আগারগাঁও থেকে।
আগারগাঁ থেকে।
এই পাঁচশো।
আগারগাঁ থেকে আসছে ওনারা পাঁচজন, কিন্তু প্লেট পায়নি, প্লেট নিজে নিয়ে নিয়ে আসছে। এই যে দেখছেন প্লাস্টিকের প্লেট নিজে নিয়ে আসছে, কিনে নিয়ে আসছে। কেন রিক্সাতে বসে, হ্যান্ডেলে বসে, সিটের উপরে বসে ভাইয়েরা খাওয়া দাওয়া করতেছে মিজান ভাই হোটেলে। ভিতরে কোনো জায়গা নেই বিদায় দেখেন দাঁড়া দাঁড়ায় খাচ্ছে ভাইয়েরা, মিজান ভাই হোটেলে দাঁড়া দাঁড়ায় খাচ্ছে, দেখছেন রিক্সাতে বসে খাচ্ছে। এই দেখতেই পারতেছেন দর্শক, মিজান ভাইয়ের ভাতের হোটেলে কি ভিড়, পরিমাণ কি ভিড়। এই দেখুন বাইরে কোথাও জায়গা নেই, ভিতরে কোথাও জায়গা নেই, পুরা ফুল, পুরা ফুল মিজান ভাই হোটেলে পুরা ফুল, ভিতরে কোনো জায়গা নেই। এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, ঝোলের জন্য ঝোল শর্ট পড়ে গেছে মনে হচ্ছে যে পরিমাণ। এই দেখেন উনি পাঁচজন একসাথে আসছেন, ঝোল নিয়ে আসছে, ঝোল ঝোল নিয়ে আসছে, পুরা ফুল, পুরা ফুল, ভিতরে কোনো জায়গা নেই। বাইরে বসে খাচ্ছেন ওনারা, রিক্সাতে বসে খাচ্ছেন, দেখছেন রিক্সাতে বসে, এই যে রিক্সাতে বসে খাচ্ছেন ওনারা, দাঁড়া দাঁড়ায় খাচ্ছেন কেউ, দেখতেছেন সুন্দর। এই যে সুপ্রিয় দর্শক, মিজান ভাইয়ের হোটেলে কি পরিমাণ ভিড়টা দেখেন। যেখানে টিকিট নেওয়া হচ্ছে, এখানে টিকিট নেওয়া হচ্ছে, এই টিকিট টিকিট সংগ্রহ করা হচ্ছে এখানে, এখানে টিকিট সংগ্রহ করা হচ্ছে। এখানে টিকিট
দাদারা
টাকা দিয়ে মানে টিকিট নিয়ে নেয়, দেখতে পারতেছেন। এই যে দেখেন, এই যে দেখেন নতুন নতুন ডেস্ক, যে ডেস্ক দিয়ে খেয়েছি আপনাদেরকে সেই ডেস্কে রান্না হচ্ছে। এই যে ডেস্ক, এই যে ডেস্ক, এই যে ডেস্ক, এই যে ভাত, গরম গরম ভাত। মিজান ভাই হোটেলে গরম গরম ভাত উঠে নিয়ে যান নিজের ইচ্ছা মতো। এখন প্লেট পাচ্ছে না, প্লেট পাচ্ছে না কেউ।
অনেক ভাইয়েরা উঠেছে। ভাত তো ওই যে ভাত ওই লাগছে।
দেখেন এমন সমস্যা, প্লেট হয়ে যাচ্ছে, প্লেট পাচ্ছে না কেউ। টিকিট নিয়ে প্লেটের জন্য দাঁড়ায় আছে দেখেন সিরিয়ালে। এদিকে বসে খাচ্ছেন ভাইয়ারা, টিকিট নিয়ে সিরিয়ালে দাঁড়ায় আছে, টিকিট নিয়ে, প্লেট নাই, প্লেট পায়নি। কার জন্য অপেক্ষা করতেছে? প্লেটের জন্য। খাওয়ার সাথে প্লেট, প্লেটের সিরিয়াল নিয়ে আসে ভাইয়ারা দেখেন, দেখেন প্লেট নাই, কত টিকিট নিয়ে সিরিয়াল দেবে আছে দেখছেন, প্লেট নেই।